নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো ভীষণ সবার ভালো লাগছে আশা করি। তো এই বৃষ্টির দিনে আমি একটু আলুর স্টিক Pokora বানিয়ে নেব। তো কিভাবে বানাচ্ছি আপনারা অতি অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলোকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে নেবো। এই সময় আলুতে, বাজারে আলুতে দেখছি প্রচণ্ড কালার মেশানো, তাই আলুটা ছুলে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। দেখুন আলু কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। তো আমি একটা বড় আলু আর একটা ছোট্ট আলু নিয়েছি, আর এরকম গ্রেটার নিয়েছি। দিয়ে এটাকে আমি আলুগুলোকে এইভাবে চিপসের মতন যেভাবে ভাজা হয় ঠিক সেইভাবে আমি কেটে নেব। নিয়ে কিন্তু ওটাকে জলে ভিজতে দেবো। ঠিক দেখুন এইভাবে চওড়া চওড়া হবে। তো আমি এইভাবে টেনে টেনে আলুগুলোকে কেটে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা Pokora. সন্ধেবেলার চায়ের সাথে কিংবা এমনি শুধু মুখে বাচ্চারাও বড়রা সবাই ভীষণ ভালোবাসে এটা খেতে। অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই আলুর পকোড়াটা কিন্তু একটু গোলাপ ফুলের মতো দেখতে হবে, সেটাও আপনারা বুঝতে পারবেন। ভীষণ মজাদার একটা রেসিপি। এবার দেখুন এই আলুটা ছুলে নেওয়ার পরে যেইভাবে চিপসের মতো কেটে নেওয়ার পরে আলুটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আলুতে যেন একটুও স্টার্চ না থাকে, ঠিক সেরকমভাবে আমি অনেকবার ধুয়ে নিয়েছি। আপনারাও কিন্তু ধুয়ে নেবেন ভালো করে। ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে। নিয়ে এবার আমি একটা কিচেনের কাপড় নিয়েছি। আপনাদের কাছে কিচেনের যেমনই কাপড় থাকুক না কেন, টাওয়াল বা কাপড় সুতি যেরকমই হোক না কেন, সেটা দিয়ে আলুটাকে ভালো করে একটু মুছে নেবেন। আলুর জলগুলোকে ভালো করে একদম জলটাকে মুছে নিতে হবে যাতে আলুতে একটু জল না থাকে। দেখুন আলুটা কিন্তু আমি খুব সুন্দর করে মুছে নিচ্ছি। নিয়ে এটা আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতো। দেখুন রেখে দেওয়ার পরে আলুটা ঠিক এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। দিয়ে এটাকে আমি এবার তুলে নিচ্ছি। এটা কিন্তু এমনি চিপসও করা যাবে, আমি কিন্তু এটা অন্যরকম করছি, সেটা আপনারা পুরো ভিডিওটি দেখুন।
এবার আমি একটা বাটিতে ওই ছোটো বাটির এক বাটি ময়দা, এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এতে পকোড়াটা ভীষণ ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে। আমি কিন্তু এটাতে বেসন দেব না, এটা দিয়েই আমি করব, কিন্তু ভীষণ ক্রাঞ্চি, খুব সুন্দর হবে। তো এর মধ্যে আমি স্বাদ মতো অল্প একটু নুন দিয়ে নিয়েছি, দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো। এটা দিলে কিন্তু একটু সামান্য ঝাল ঝাল মতন থাকবে, ভালো লাগবে মুখে। দিয়ে আমি কাপের জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি আমি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে করে নেবেন। বৃষ্টির দিনে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে, সবাই খুব খুশি হয়ে যাবে আপনার এই রেসিপি দেখে। তো দেখুন আমি কিন্তু ব্যাটারটা ঠিক এরকম কনসিস্টেন্সি রেখেছি। এবার আমি একটু ব্রেড ক্রামস নিয়েছি, এটা আমার নিজে বাড়িতে তৈরি করা। তো দোকান দিয়ে যে ব্রেড ক্রামস হয় বা বিস্কুটের গুঁড়ো সেটাও নিতে পারেন। তো আমি এইভাবে ব্রেড ক্রামস নিয়েছি, তাহলে কিন্তু একটু নরম হয়, ভালো হয়। আর এইভাবে এক একটা আলুর টুকরোগুলো নিয়ে আমি ব্যাটারে চুবিয়ে এইভাবে একটু ঝরাতে দিচ্ছি। আবারও একটু ঝাড়িয়ে নেব। ঝাড়িয়ে নিয়ে আমি ব্রেড ক্রামসে দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ব্রেড ক্রামসে দিয়ে নিতে হবে। নিয়ে দু সাইডে ব্রেড ক্রামসটা ভালো করে কোটিং করে নিয়ে এটাকে ঝেড়ে ঝেড়ে তুলে রেখে দেবো। এইভাবে দু সাইডে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি এভাবে ঝেড়ে ঝেড়ে তুলে নেব। প্রত্যেকটায় কিন্তু আমি তাই করব। আর আপনারা চাইলে কিন্তু আলুর চিপসের যে টুকরোগুলো সেগুলো কিন্তু শুধু ব্যাটারটা ভেজেও খেতে পারেন। আমি কিন্তু করেছি, ভীষণ ভালো লাগে ওটাও, ভীষণ ক্রাঞ্চি হয়। তো আমি এইভাবে প্রত্যেকটা ওইভাবে ব্রেড ক্রামসে ছেড়ে নিয়ে তারপরে আমি এইভাবে রোল করে নিচ্ছি। নিয়ে এইভাবে একটা টুথপিক নিয়েছি, নিয়ে সেটাকে এর মধ্যে গেঁথে দিয়েছি। দিয়ে এইভাবে আমি প্রত্যেক কটা বানিয়ে নেব। দেখুন এভাবে কিন্তু আমি প্রত্যেক কটা বানিয়ে নিচ্ছি। আর টুথপিকটা দিলে কিন্তু ওটা খুলে যাবে না যখন আমরা এটাকে ফ্রাই করব। তো অবশ্যই টুথপিকটা দেবেন, দেখবেন খুব ভালো হচ্ছে। বা আপনারা চাইলে কিন্তু এইভাবে সিঙ্গেল সিঙ্গেলও ভেজে খেতে পারেন। তো যদি মনে হয় ব্রেড ক্রামসটা একটু কমে গিয়েছে, হাতের ইয়েতে বেরিয়ে এসেছে, তাহলে আরও একটু দিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি দেখুন করে নিয়েছি অনেকগুলো। তো এবার এগুলোকে ভেজে নেব।
তো দেখুন আমি কিন্তু শুধু ব্যাটারে ভেজেও মানে ডুবিয়েও এটাকে ভেজে নিয়েছি। ভীষণ কিন্তু এটা সুন্দর, ভীষণ ক্রিস্পি হয়েছিল, ভীষণ ভালো লেগেছে খেতে। তো তিন রকমভাবে এটা খাওয়া যায়, শুধু ব্যাটারে ভিজিয়ে, আবার ব্রেড ক্রামসে কোটিং করার পরেও একটা একটা করে দিয়ে ভাজা যাবে, আবার আপনি এরকম গোলাপ ফুলের মতন স্টিকে ঢুকিয়েও ভাজতে পারবেন। তো এইভাবে করে নিলে পকোড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর খেতে হবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। তো আমি তো ডিপ অয়েলে ফ্রাই করছি না, এইভাবে প্যানে ভেজে নিচ্ছি। আপনাদের ঠিক যেমনটা মনে হবে আপনারা ঠিক সেইভাবে করে নিতে পারেন। তো এইভাবে করে নেওয়ার পরে যদি মনে হয় ভেতরে একটু কাঁচা থেকে যাবে তখন তেলটাকে একটু দেবেন, যা কাঁচা কিন্তু থাকবে না, একদম লো ফ্লেমে ভাজবেন, আস্তে আস্তে হবে, সব দিকটা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। দেখুন আমি কিন্তু ঠিক এভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেক কটাকে ভালো করে উল্টে পাল্টে এবং চামচে করেও তেলটা দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে আমি ভীষণ ক্রাঞ্চি করে ভেজে নেব। বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। তো এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিলে ভিতরে বাইরে সব দিকে খুবই ক্রাঞ্চি হবে এবং ভীষণ সুন্দর হবে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই ভেজে নেবেন। দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা তুলে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেক কটাকে স্টিক ধরেই তুলে নিচ্ছি। তো আমার রেডি আলুর পকোড়াটা কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।